মরুভূমিতে যদি কখনো কোনো উট মরে যায় তাহলে ভুলেও সেই উটের গায়ে হাত দিতে যাবেন না, কারণ মরে যাওয়া উটকে ছুলেই এটি ভয়াবহভাবে ব্লাস্ট হয়ে ফেটে যায়, যার কারণে অন্তত 5 মিটারের মধ্যে থাকা মানুষের মৃত্যু হতে পারে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। উট সর্বোচ্চ 3 সপ্তাহ পর্যন্ত কোনো প্রকার পানি না খেয়ে বেঁচে থাকতে পারে। এমনকি অনেক সময় খাবার না পেলে মরুভূমিতে থাকা ছোট ছোট পাথর খেয়েও এরা হজম করে ফেলতে পারে। দর্শক, উট এমন একটি প্রাণী যে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই প্রাণীর ব্যাপারে মানবজাতিকে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? সূরা আল গাশিয়া আয়াত 17। উট একবারে 32 গ্যালন পর্যন্ত পানি পান করতে পারে। এই অসাধারণ ক্ষমতার কারণে এদের পিঠ ও পেটের নিচের অংশ ফুলে ওঠে। এই ফোলা অংশে এরা পানির একটা বড় অংশ ফ্যাট হিসেবে জমা রাখে। মহান স্রষ্টা এই বিশেষ ক্ষমতা শুধু উটকেই দিয়েছেন। তাই 3 সপ্তাহ পর্যন্ত পানি না খেয়েও উট মরুভূমিতে পাড়ি দিতে পারে। এ কারণেই উটকে মরুভূমির জাহাজ বলা হয়। আরও আশ্চর্যের বিষয়, যখন উট দীর্ঘদিন পানি পায় না তখন এই ফোলা অংশগুলো কমতে থাকে, কারণ উটের শরীরে জমা রাখা ফ্যাটকে ভেঙে পানি হিসেবে ব্যবহার করে। উটের ঠোঁট মোটা হয়, কারণ মরুভূমির কাঁটাযুক্ত ঘাস খেতে হলে মোটা ঠোঁটের প্রয়োজন। এই ঘাস খেয়ে উট পানি সংরক্ষণ করে, তাই অনেকদিন না খেয়েও বা না পান করেও উট বেঁচে থাকতে পারে। উটের নাকের গঠনও প্রকৃতির এক অসাধারণ প্রকৌশল। এর নাকের ছিদ্র দুটি ইচ্ছামতো পুরোপুরি বন্ধ করে দেওয়া যায়, যা মরু ঝড়ের সময় বালি ঢোকা থেকে নাককে রক্ষা করে। তবে এর সবচেয়ে বিস্ময়কর ক্ষমতা হলো জলীয় বাষ্প ধরে রাখা। শ্বাস ছাড়ার সময় এদের নাকের ভেতরের বিশেষ প্যাসেজ বাতাস থেকে জলীয় বাষ্প ঘনীভূত করে আবার শরীরে ফিরিয়ে নেয়। এই প্রক্রিয়ায় এরা নিঃশ্বাসের মাধ্যমে হারিয়ে যাওয়া পানির পরিমাণও ন্যূনতম পর্যায়ে রাখে। উটের চোখের পর্দা দুটি, একটি পাপড়ির পর্দা এবং অন্যটি মাংসের। এজন্য উট মরুভূমির ধূলিকণার মধ্যেও চলতে পারে এবং এতে তার চোখের কোনো ক্ষতি হয় না, কারণ সে তখন স্বচ্ছ পাপড়ির পর্দা বন্ধ করে দেয়। উট নিজের দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে। বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে থাকলে সে তার তাপমাত্রা কমাতে পারে। দর্শক, এবার আসি মেইন টপিকে, যে কেন মৃত উটকে ধরতে যাবেন না। এর কারণ হচ্ছে উটের শরীরে জমে থাকা ফ্যাট। যখন উট মরে যায় তখন উট সেই ফ্যাটকে আর মেটাবোলাইজ বা সংশ্লেষণ করতে পারে না। অনেকদিন ধরে সেই ফ্যাট একইভাবে জমা থাকার ফলে তা ভয়ানক মিথেন গ্যাসে পরিণত হয় এবং পরবর্তীতে সেটি ব্লাস্ট হয়ে যায়। উটের পেটে জমে থাকা পানি হজম না হওয়ার কারণে পেটে থাকা মাইক্রো অর্গানিজম ও ব্যাকটেরিয়াগুলো অ্যাক্টিভ হয়ে যায়, যেগুলো আস্তে আস্তে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন এবং আরও অনেক জ্বালানি গ্যাস তৈরি করতে পারে। তার সঙ্গে বাইরের প্রখর সূর্যের তাপে সেই উটের শরীর আরও উত্তপ্ত হতে থাকে, কেননা পর উটের প্রাকৃতিক সকল সুরক্ষা বিলুপ্ত হয়ে যায়। সেই সময় ভুলেও যদি কেউ উটকে টাচ করে ফেলে তাহলে সেটি ব্লাস্ট হতে পারে। প্রিয় দর্শক, উট নিয়ে আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে।